আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সশস্ত্র বাহিনী দিবসে যে শক্তি দেখাবে ইরান। এরপর জানিয়ে দেব ইউক্রেন ধ্বংস করল রাশিয়ান মিসাইল। এদিকে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, এক কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার মৃত্যু ঘটেছে, আমেরিকার পরাশক্তি নেই। এদিকে রাশিয়া চীন সামরিক সহযোগিতা সম্পর্ক জোরদার করছে বলছে পুতিন। জানিয়ে দেব ফিলিস্তিনিদের পক্ষে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রাইসির। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের বিমান গুলি করে নামানোই ইরানি কমান্ডারের তেরো বছরের জেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সশস্ত্র বাহিনী দিবসে যে শক্তি দেখাবে ইরান। মঙ্গলবার ইরানের সশস্ত্র বাহিনী দিবস কর্মকর্তারা জানিয়েছেন, এবছরের সশস্ত্র বাহিনী দিবসের প্যারেড হবে বিগত বছরগুলোর তুলনায় ব্যতিক্রম ধর্মী। এদিন দেশটির রাজধানী তেহরানের আকাশে অন্তত চল্লিশটি যুদ্ধ বিমান উড়বে। ইরানের মেহের নিউজ জানিয়েছে, দেশটির বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ওয়াহেদি বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী দিবসে এদেশের বিমান শক্তি প্রদর্শন করা হবে। এসব যুদ্ধ বিমান উড্ডয়নের মূল লক্ষ্য। খবর বলা হয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে দেশটির সশস্ত্র বাহিনী দেশের বিভিন্ন স্থানে আগামীকাল আঠারোই এপ্রিল বড় ধরনের কয়েকটি প্যারেডের আয়োজন করবে। জেনারেল ওয়াহিদি বলেন, ইরানের বিমান বাহিনী দেশের সম্মান ও মর্যাদা সমুন্নত রাখার জন্য এ পর্যন্ত যথাসাধ্য চেষ্টা করেছে। ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার শুরু থেকে এই বাহিনী নিজের দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন ধরনের অভিযান ও মিশন পরিচালনা করেছে। তিনি আরো বলেন, ইরানের সর্বোচ্চ নেতার প্রজ্ঞাপূর্ণ দিক নির্দেশনায় মধ্যপ্রাচ্যে ইরানের সম্মান ও শক্তিমত্তা কতখানি বৃদ্ধি পেয়েছে তা প্রদর্শন করতে চায় তার বাহিনী। জেনারেল ওয়াহিদি বলেন, এবছরের সশস্ত্র বাহিনী দিবসের প্যারেড হবে বিগত বছরগুলোর তুলনায় ব্যতিক্রম ধর্মী। এতে চল্লিশটিরও বেশি যুদ্ধ বিমান প্রদর্শন করা হবে। এর মধ্যে থাকবে সায়েককে Kowsar, F four, F five, F fourteen, F seven, MiG twenty nine এবং সুখোই টোয়েন্টি ফোর। প্রসঙ্গত, উনিশশো উনআশি সালের এগারোই ফেব্রুয়ারি ইরানে ইসলামী বিপ্লবী বিপ্লব বিজয়ী হয়। এ দুই মাস পর একই বছরের আঠারোই এপ্রিল দেশের সশস্ত্র বাহিনীর একদল কমান্ডার ইসলামী বিপ্লবের মহান নেতা ইমাম খমেনি রহিমাল্লাহের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই দিনটিকে স্মরণীয় করে রাখতে ইমামের নির্দেশে আঠারোই এপ্রিল সশস্ত্র বাহিনী দিবস হিসেবে উদযাপন শুরু হয়।
ইউক্রেন ধ্বংস করল রাশিয়ান মিসাইল। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা একটি হামলায় রাশিয়া অধিকৃত ক্রিমিয়ায় ঝানকুই শহরের ট্রেনে পরিবহন করা রাশিয়ান কালিক ক্রুজ মিসাইল ধ্বংস করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, গতকাল সোমবার গভীর রাতে মিসাইল ধ্বংস করা হয়েছে। তবে ইউক্রেন কর্তৃপক্ষ সরাসরি এই হামলার দায় স্বীকার করেনি। তাদের মতে এটি রাশিয়াকে আরও নিরস্ত্র এবং ক্রিমিয়ান উপদ্বীপকে দখলমুক্ত করার জন্যই করা হয়েছে। জানিয়েছে, হামলার ফলে ঘটনাস্থলে একজন আহত এবং দুটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। অঞ্চলটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। অবস্থান ট্রেস করা ঘটনার একটি ভিডিওতে বড় বিস্ফোরণ এবং এর ফলে সৃষ্ট আগুনের গোলা দেখা যায়। ক্রিমিয়া একটি গুরুত্বপূর্ণ বন্দর এবং রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের একটি প্রধান নৌঘাঁটি। রাশিয়ার কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ জাহাজ সেখানে গোদাম করা হয়েছে, যার মধ্যে ক্রুজ মিসাইল সজ্জিত জাহাজও রয়েছে। এই অঞ্চলটি আগে ইউক্রেনের অধীনে থাকলেও এখন তার রাশিয়ার দখলে। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে কৃষ্ণ সাগরের জাহাজ থেকে ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য অভিযোগ করেছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার মৃত্যু ঘটেছে, আমেরিকার পরাশক্তি নেই। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা তার অস্তিত্ব হারিয়েছে এবং নতুন একটি শক্তি জেগে উঠেছে। কানানি জোর দিয়ে বলেন, বিভিন্ন ক্ষেত্রে আমেরিকার প্রভাব হারিয়ে যাচ্ছে এবং তার শক্তি ক্ষয়ে আসছে। ইরানি মুখপাত্র বলেন, এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা আর নেই এবং আমেরিকা একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিচিত হলেও সে আর এখন কোনো মতেই পরাশক্তি নয়। আজ রাজধানী তেহরানের সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে কানানি এসব কথা বলেন। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সক্ষমতায় এবং আন্তরিক ও আন্তর্জাতিক পর্যায়ে ক্ষমতার ভারসাম্য বদলে যাওয়ার কারণে ইরানের প্রশাসন জাতীয় স্বার্থে কিছু সম্ভাবনা দ্বার উন্মুক্ত করার চেষ্টা করছে, যা আঞ্চলিক দেশগুলোর অভিন্ন স্বার্থ রক্ষা করবে এবং এলাকার সংঘাত দূর করবে। নাসের কানানি বলেন, ইরান বহুবার বলেছে এবং আবারও বলছে যে তার পররাষ্ট্রনীতি সুনির্দিষ্ট কোনো একটি অঞ্চল কিংবা কোনো একটি জোটে সীমাবদ্ধ থাকবে না। সূত্র পার্স টুডে। রাশিয়া চীন সামরিক সহযোগিতা সম্পর্ক জোরদার করে বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার চীনের প্রতিরক্ষা মন্ত্রী লি শংফুর সাথে এক বৈঠকে বলেছেন, রাশিয়া চীনা সামরিক সহযোগিতা দুই দেশের মধ্যে কৌশলগত এবং বিশ্বাসভিত্তিক সম্পর্ক জোরদার করতে সহায়তা করে। তিনি প্রতিরক্ষা ক্ষেত্রে মস্কো বেইজিং এর মধ্যে সফল ও ব্যাপক সহযোগিতার প্রশংসা করেন। আমি মনে করি এটি আরেকটি প্রধান ক্ষেত্র যা আমাদের সম্পর্কের আস্থাভিত্তিক কৌশলগত চরিত্র রাশিয়া ও চীনের সম্পর্ককে শক্তিশালী করে। পুতিন বলেন, তিনি রাশিয়ান চীনা সামরিক সহযোগিতার প্রশংসা করেছেন, উল্লেখ করেছেন যে রাশিয়া এবং চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দরকারি তথ্য বিনিময় করে এবং যৌথ মহড়া করে। পুতিন মার্চ মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর রাশিয়ার রাষ্ট্রীয় সফরের কথা স্মরণ করেন, যখন প্রতিরক্ষা মন্ত্রণালয়গুলোর মধ্যে সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছিল। তিনি উল্লেখ করেছেন যে চীনের প্রতিরক্ষা মন্ত্রীর রাশিয়ায় বেশ সমৃদ্ধ কর্মসূচি রয়েছে। আমরা আপনাকে দেখে আনন্দিত। আমি নিশ্চিত যে আপনার সফর সম্ভাব্য সর্বোচ্চ পর্যায়ে অনুষ্ঠিত হবে। রাশিয়ায় স্বাগতম, পুতিন বলেছেন। ক্রেমলিনে অনুষ্ঠিত বৈঠক রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু উপস্থিত ছিলেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় চোদ্দই এপ্রিল জানিয়েছে যে লি শংফু প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে ষোলো থেকে আঠারোই এপ্রিল রাশিয়ার তার প্রথম বিদেশি সফর করবেন। তিনি বর্তমান অবস্থা এবং প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার বিকাশের সম্ভাবনা, সেই সাথে বৈশ্বিক এবং আঞ্চলিক নিরাপত্তার বর্তমান সমস্যাগুলি নিয়ে আলোচনা করার জন্য তার রাশিয়ান সমকক্ষ সের্গেই শোইগুর সাথে আলোচনা করার পরিকল্পনা করছেন। সূত্র তাস। ফিলিস্তিনিদের পক্ষে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রাইসির। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মুসলিম দেশগুলোর ঐক্য শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। তার মতে মুসলিম দেশগুলোর উচিত নির্যাতিত ফিলিস্তিনি জাতির বিরুদ্ধে ইসরায়েলের পাশবিকতা রুখে দেওয়ার চেষ্টা করা। প্রেস টিভি জানিয়েছে, তেহরানে নিযুক্ত তুরস্কের নতুন রাষ্ট্রদূত হিসাবি কিরিলাঙ্কিস রোববার প্রেসিডেন্ট রাইসির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ আহ্বান জানান। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেন, মুসলিম দেশগুলোর জনগণ চায় তাদের সরকারগুলো নির্যাতিত ফিলিস্তিনি জাতির প্রতি ইসরায়েলের দখলদার সরকারের অপরাধযোগ্যের বিরুদ্ধে রুখে দাঁড়াক। কাজেই ইসরায়েলের পাশবিকতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মুসলিম দেশগুলোকে নিজেদের মধ্যে সমন্বয় জোরদার করতে হবে। প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সেনাদের পাশবিক হামলা বেড়ে গেছে। এর ফলে চলতি বছরের প্রথম সাড়ে তিন মাসেই প্রায় এক ইউক্রেনের বিমান গুলি করে নামানো ইরানি কমান্ডারের তেরো বছরের জেল। ইউক্রেনের বিমান গুলি করে নামানোর অভিযোগে ইরানের এক কমান্ডারের তেরো বছরের জেল হয়েছে। এতে আরও নয় সেনাকর্মীকে শাস্তি দেওয়া হয়েছে। ইরানের একটি সেনা আদালত এ শাস্তি শুনিয়েছে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, ওই কমান্ডারের নির্দেশে ইউক্রেনের যাত্রীবাহী বিমান গুলি করে নামানো হয়েছিল। ঘটনায় একশো ছিয়াত্তর জন যাত্রী এবং বিমান কর্মীর মৃত্যু হয়েছিল। ওই commander M one surface to air missile system থেকে দুইটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিলেন এবং তার জন্য সেনাবাহিনীর কর্তাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। বাকি নয় সেনাকর্মীকে এক থেকে তিন বছরের কারাবাসের শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু দণ্ডপ্রাপ্তদের পরিচয় জানানো হয়নি। প্রাথমিকভাবে ইরান ক্ষেপণাস্ত্রের কথা স্বীকার করতে চায়নি, কিন্তু একাধিক বিশ্ব নেতা ইরানকে চিঠি দিয়ে জানান, ওই commander M one surface to air missile system থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিলেন এবং তার জন্য